আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমানবাহিনী MODC মাঠ কার্যক্রম কি করে হয়, শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনার মাঠ কার্যক্রমটা শেষ হবে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে থাকছে। তো প্রথমেই আপনাদের নির্দিষ্ট তারিখে আপনাদের মাঠে চলে যেতে হবে, অর্থাৎ পুরাতন বিমানবন্দর তেজগাঁওতে চলে যেতে হবে বারোশো সত্তরে। তো সেখানে যাওয়ার পরে আপনাকে প্রথমে লাইন ধরে দাঁড় করানো হবে। আপনাকে অবশ্যই আটটার আগে সেখানে মাঠে কার্যক্রম উপস্থিত হতে হবে, অর্থাৎ মাঠে উপস্থিত থাকতে হবে আটটার আগে, সকাল আটটার আগে। আপনি কিন্তু চেষ্টা করবেন সাতটার ভিতরে মাঠে কার্যক্রমে উপস্থিত হয়ে যাওয়ার জন্য। সেখানে আপনি যাওয়ার পর আপনাকে লাইন ধরে দাঁড় করানো হবে জেলাভিত্তিকভাবে। তারপরে আপনাকে প্রথমে কাগজপত্রগুলো আপনাকে দেখবে, হচ্ছে মেইন চারটা কাগজ আপনার সঙ্গে করে নিয়েই যাবেন। প্রথমে হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড, তারপর হচ্ছে আপনার জন্ম নিবন্ধন অথবা এনআইডি, তারপর হচ্ছে আপনার মার্কশিট, তারপর হচ্ছে আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি। এই চারটা কাগজ আপনি নিয়ে যাবেন, নিয়ে গেলেই হবে। তো এই চারটা কাগজ প্রথমে আপনাকে দেখা হবে, দেখার পরে আপনাকে ভিতরে নিয়ে প্রবেশ করানো হবে, অর্থাৎ ভিতরে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে আপনাকে কাগজপত্রগুলা রেখে বাকি যে ডকুমেন্টসগুলো যেগুলো রয়েছে আপনার মোবাইল, ব্যাগ, তারপর ঘড়ি ইত্যাদিগুলা বক্সের মাঝে রেখে আপনারা তিনতলাতে চলে যাবেন। তিনতলাতে যাওয়ার পরে সেখানে আপনাদের পরীক্ষাটা হবে। পরীক্ষাটা হবে মোট পঞ্চাশ মার্কের, পঁচিশ মার্কের বাংলা এবং পঁচিশ মার্কের এম আপনাদের ইংরেজি, মোট হচ্ছে পঞ্চাশ মার্ক। পঞ্চাশ মার্কের পরীক্ষাটা হবে। পঞ্চাশ মার্কের পরীক্ষার পরে আপনাদের বাইর করা হবে। বাইর করানোর পরে আপনাকে রেজাল্ট দেওয়া হবে। কিছুক্ষণ পরের মাধ্যমেই আপনাদের রেজাল্ট হওয়া হবে এবং পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে। সময় থাকবে তিরিশ মিনিট, সর্বোচ্চ তিরিশ মিনিট সময় দিবে। তিরিশ মিনিট দেয় না, যদিও পঁচিশ মিনিটের ভিতরে কাভার করতে হয়। তো এই পঁচিশ মিনিটের ভিতরে আপনাকে পঞ্চাশটা এমসিকিউ কভার করতে হবে। তা তারপরে আপনাকে রেজাল্ট দেওয়া হবে। রেজাল্ট দেওয়ার পরে যারা উত্তীর্ণ হবেন রেজাল্ট কিন্তু সাথে সাথে দিয়ে দেওয়া হবে। সর্বোচ্চ লাগলে আধা ঘন্টা সময় লাগবে, আধা ঘন্টার ভিতরে আপনার রেজাল্টটা দিয়ে দেয়। আধা ঘন্টা লাগে না, সর্বোচ্চ বিশ মিনিট বা পনেরো মিনিটের ভিতরে আপনাদের রেজাল্টটা দিয়ে দিবে। তো রেজাল্টটা দেওয়ার পরে আপনাদের মেডিকেলে করানো হবে। যারা উত্তীর্ণ হবে তাদেরকে মেডিকেল নেওয়া হবে, মেডিকেলে তাদেরকে মেডিকেল করানো হবে। তো মেডিকেল সম্পূর্ণ কিছু আপনাকে দেখা হবে, সম্পূর্ণ কিছু চেক করা হবে। মেডিকেলে চেক করানোর পরে আপনাদের যারা মেডিকেলে সিলেক্টেড হবে, পরে কিন্তু মেডিকেল করানোর পরে আপনাদের মেডিকেল রেজাল্ট দেওয়া হবে। যারা মেডিকেলে সিলেক্টেড হবে তাদের এই দিন মেডিকেল করতে করতে দেখা যাবে যে চারটা অথবা পাঁচটা বেজে যাবে, অনেক সময় ছটাও বেজে যায়। তো এই সময় যখন বেজে যাবে তখন আপনাকে কি করানো হবে, মেডিকেল শেষ হওয়ার পরে আপনাকে, তো মেডিকেল শেষ হওয়ার পরে যারা মেডিকেলে সিলেক্টেড হবেন তাদের জন্য ভাইভাতে নেওয়া হবে। তো ভাইভাটা সেই দিন হবে না, পরের দিন হবে ভাইভার দিন। পরের দিন সকালে আপনাদের ভাইভার হবে। তো ভাইভারে আগে একটা ভাইভার হবে, সেটা হচ্ছে গোয়েন্দা ভাইভার। তো গোয়েন্দা ভাইভারে আপনার বিভিন্ন কিছু প্রশ্ন করবে, তারপরে বিভিন্ন বিষয় জানা সম্পর্কে জানবে, আপনার রাজনীতি সম্পর্কে, রাজনীতিতে জড়িত আছেন কিনা বা আপনার সামাজিক অবস্থা কেমন, সম্পূর্ণ কিছু আপনাদের সেটি জানবে। জানার পরে আপনাদের পরবর্তীতে হবে মেইন ভাইবা। তো মেইন ভাইভাতে আপনাকে চারজন বা পাঁচজন করে একসাথে নিয়ে যাওয়া হবে, সেখানে আপনার ভাইবা হবে। ভাইবা হওয়ার পরে আপনাদেরকে রেজাল্ট দেওয়া হবে, ভাইবার রেজাল্ট দেওয়া হবে। তো যারা ভাইভাতে সিলেক্ট হবে তাদেরকে চূড়ান্তভাবে প্রাথমিকভাবে সিলেক্টেড করানো হবে।
তো এভাবে মূলত বাংলাদেশ বিমানবাহিনী MODC মাঠ কার্যক্রমটা হয়। তো প্রাথমিকভাবে সিলেক্টেড হওয়ার পরে আপনাদেরকে সেখান থেকে তো শেষ, সেই দিনের কার্যক্রম শেষ। তারপরে আপনাদেরকে আপনাদের বাড়িতে পুলিশ ভেরিফিকেশন হবে এবং পরবর্তীতে আপনাদের চূড়ান্ত একটা মেডিকেল হবে।